ইতালিতে একজন প্রফেশনাল ওয়েল্ডারের খুবই চাহিদা। প্রফেশনাল বলতে কি বুঝি? আপনি যদি ভালো মানের একজন ওয়েল্ডার হয়ে থাকেন, আপনি আগে যেই কাজ করেছেন সেই কাজগুলো ইউটি হয়, আরএক্স হয় বা এক্স রে হয়, এবং আপনি গাউজিং করে কাজ করতে বোঝেন, তাহলেই বুঝবেন যে আপনি একজন প্রফেশনাল ওয়েল্ডার। প্রফেশনাল ওয়েল্ডারের খুবই চাহিদা ইতালিতে এবং খুবই হাই পরিমাণ স্যালারি পাওয়া যায়। শুধু ইতালিতে না, পুরো ইউরোপ জুড়েই এই কাজের খুবই চাহিদা আছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে যদি এরকম কাজ আপনারা জানেন, তাহলে ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন জায়গায় সার্চ দিয়ে আপনারা কাজ খুঁজে বের করতে পারেন এবং ভালো মানের একটা স্যালারি আপনারা আর্ন করতে পারবেন। আমি গত এক বছর যাবৎ এই ফ্যাক্টরিতে কাজ করতেছি। এটা একটা আমেরিকান প্রজেক্ট। আমার 10 বছর অভিজ্ঞতা ছিল সিঙ্গাপুরের, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি এখানে কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে। ভাই, কেউ কাজের জন্য কোনো মেসেজ দিবেন না, আমি কাউকে সহযোগিতা করতে।